আসসালামু আলাইকুম বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ভিডিওটা একটু অন্য রকমের। আর এই যে আমি সুন্দর একটা ফুলকপি থেকে এই ডাটাগুলোকে সুন্দর করে কেটে নিয়ে এগুলোকে আমি আজকে স্পেশাল একটা ভর্তা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এটার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর ফুলকপির ডাটাগুলোকে এখন আমি সিদ্ধ দিয়ে দিয়েছি। আর ভর্তা করার জন্য যা যা লাগবে সমস্ত কিছুকে আমি রেডি করে নিয়েছি। এর মাঝে মেয়ে বলল যে আম্মু আমার জন্য একটু ধনিয়া পাতা ভর্তা করো, যেহেতু সে হচ্ছে আজকে রোজা ছিল শবে মেরাজের। তো এখন কি করার, ধনিয়া পাতা অতটা ছিল না, তো অল্প একটু ছিল, তো শুধু মেয়ের জন্যই ভর্তা করে নিব। আর এই যে এর মধ্যে আমার ডাটাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম পানিটাকে শুষে দিয়েছি শুকিয়ে। আর এখন আমি এত সুন্দর মানে সিদ্ধ হয়েছে যে আমি অনেক সুন্দর ইজিলি পাটাতে বেটে নিতে পারছি। তো আমি সুন্দর করে এটাকে পাটাতে বেটে নিব। তারপরে আর ওইদিকে আমি এক এক করে সব কিছু ভেজে নিচ্ছি। তো একদম মিডিয়াম টু লো আছে জালটাকে রেখে আমি কয়টা শুকনো মরিচ ভেজে নিলাম। এর মধ্যে এখন ওই যে কেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলোকে হালকা ভেজে নিব, বেশি একটা ভাজবো না, কারণ পরে আবার বাগার দিতে হবে। তো এই জন্য আমি হালকা করে এটাকেও ভেজে নিচ্ছি আর পাশাপাশি আমি বেটেও নিচ্ছি। এরপরে পেঁয়াজগুলোকে নামিয়ে এখন আমি শুটকিটাকে সুন্দর করে তেলের উপরে ভেজে নিচ্ছি, কারণ এটাকেও এখন আমি পাটাতে বাটবো। তো শুটকিগুলোকেও সুন্দর করে আমি এই যে আলতো আছে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর পাশাপাশি আমি পেঁয়াজ, মরিচ এবং রসুনগুলোকে যে হালকা ভেজে নিয়েছিলাম সেগুলোকেও বেটে নিচ্ছি। এরপরে শুটকিগুলো ভাজা হয়ে গেলে আমি শুটকিগুলোকেও বেটে নিব এবং শুকনো মরিচটাকে সুন্দর করে বেটে নিব। তো হালকা ধনিয়া পাতাটাও মানে একটু টেলে নিলাম বাটার জন্য। আর এই যে এখানে শুকনো মরিচ আর শুটকিটাকে আমি একসাথে বেটে নিয়েছি, কারণ দুইটাই অনেক শক্তি দিয়ে বাটতে হয়।
তো সুন্দর করে সব কিছুকে বেটে নিয়ে একসাথেই আমি রেখেছিলাম। আর তেল দিয়ে আর দুটো শুকনো মরিচকে আমি আস্ত ছেড়ে দিয়েছি তেলের উপর। তারপর সবগুলো বাটাবাটি একসাথে আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। ফুলকপির ডাটা বাটা, পেঁয়াজ, মরিচ, রসুন বাটা আর শুকনা মরিচ দিয়ে শুটকি বাটাটাও একসাথে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। কারণ এই ভাজার এখন যেটাকে ভেজে নিব এই ভাজাটাই হচ্ছে মূল স্বাদ। আর অনেক বেশি মানে মজা হবে, দেখতেই আমি লাগছে। জানি না, এটা আমার ফার্স্ট টাইম হয়েছে, খেতে অবশ্যই মজা লাগবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর চলেন গরম গরম ভাতের সাথে এখন এত ইয়াম্মি ভর্তাটাকে খেয়ে নেই। তো আমি ফার্স্টে এই ভর্তাটাকে নিচ্ছি, কারণ ধনিয়া পাতা যেহেতু অনেকবার খাওয়া হয়েছে, আর এই ভর্তাটা হচ্ছে ফার্স্ট টাইম, খেতে কেমন লাগবে টেস্ট করে নিয়ে আগে। তো গরম এখন আমি এটাকে মাখিয়ে নিচ্ছি ভাতের সাথে, জানি না কেমন লাগবে। তো বিসমিল্লা বলে খেয়ে নেই। আর স্বামীর টাকা বাঁচিয়ে দিলাম এত সুন্দর একটা ফুলকপির ডাটা ভর্তা বানিয়ে। এই জন্যই বলেছি যে এত সবজির দাম, তো সবজির ডাটাটা ফেলে দিয়ে আর কি করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।